দর্শক বিন্দু, আমি আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি কোথায় জানেন? আমি নিয়ে যাচ্ছি সৌদি আরবের এক সুন্দরতম এয়ারপোর্টে। আপনারা দেখুন, আমরা এয়ারপোর্টের রাস্তায় এখন বর্তমানে আছি। আমরা আস্তে আস্তে এয়ারপোর্টের দিকে যাচ্ছি। সৌদি আরব যে কতটা এয়ারপোর্ট আছে তা আমার জানা নেই, কিন্তু আমি যতটুকু জানি, আমি এখন যে এয়ারপোর্টে যাচ্ছি আমার এক আত্মীয়কে নিয়ে, সেই এয়ারপোর্টটা অনেক সুন্দর। আপনারা আমার সাথে থাকুন, আমরা এয়ারপোর্টের আন্ডারগ্রাউন্ডের ভিতরে চলে আসছি। দর্শক বিন্দু দেখুন, মরুভূমির দেশে তারা কোথায় পেল এত বুদ্ধি, এত সুন্দর করে আন্ডারগ্রাউন্ড বানিয়েছে। দেখুন যে দামি গাড়ি, এই গাড়ি দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। দর্শক বিন্দু, আমি আমার জীবনে কখনো এত সুন্দর এত দামি গাড়ি দেখিনি। আপনারা আমার সাথে থাকুন, আমি চেষ্টা করছি আপনাদেরকে এই সুন্দর পার্কের এবং ইয়ার আন্ডারগ্রাউন্ডটা দেখানোর চেষ্টা করছি। ওয়াও, আমি আমার জীবনে কখনো এত সুন্দর আন্ডারগ্রাউন্ড বিমানবন্দরের নিচে দুই থেকে তিন তলা নিচে এত সুন্দর করে রেখেছে। দেখুন, যে দেশে কোনো গাছপালা কিছু নেই, মরুভূমি আর মরুভূমি, মরুভূমির দেশে এত সুন্দর করে সাজিয়েছে তারা। দেখুন, একটি গাড়িও নেই, যানজট নেই, পার্কিং করে রেখেছে। আপনি আপনার ইচ্ছা মতো জায়গায় গাড়ি রাখতে পারবেন। কোথায় পেল তারা এত বুদ্ধি? কোথায় থেকে আসলো তাদের মাথায় এত বুদ্ধি? হাজার হাজার কোটি টাকা খরচ করে বিমানবন্দরে দেখুন তারা পার্কিং করে রেখেছে। আমি আমার তালুই সাহেবকে নিয়ে এয়ারপোর্টের ভিতরে চলে যাওয়ার চেষ্টা করছি, আমরা হাঁটছি আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আমার তো চোখ কপালে উঠে গেছে। দর্শক বিন্দু, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা খুব কাছাকাছি এসে গেছি এয়ারপোর্টের ভিতরে, ইনশাল্লাহ প্রবেশ করে যাব, আপনাদেরকে দেখাবো এয়ারপোর্টের ভিতরের অংশ না জানি কত সুন্দর। আপনারা থাকুন, একটু সময় ধৈর্য ধরুন আমাদের সাথে। আমি আন্ডারগ্রাউন্ডের সুন্দর দেখে আমি কি যে হয়েছে আপনাদেরকে বুঝাতে পারবো না। এত দামি গাড়িগুলি আমার জীবনে আমি কখনো দেখিনি দর্শক বিন্দু। যাই হোক, আমরা এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছি। আমার ভাতিজা নাবিল চৌধুরী আমার সাথে, লিবান চৌধুরীও আছে। আপনারা দেখার চেষ্টা করুন, আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেছি। মাশাআল্লাহ, কত সুন্দর, কতটা নিয়ম শৃঙ্খলার মধ্যে মানুষ চলছে। দেখি আমরাও তাদের পিছে পিছে হাঁটছি, চেষ্টা করছি। তাদের মতো যদি আমার দেশের মানুষগুলি নিয়ম শৃঙ্খলা বুঝতো, বোঝা যাচ্ছে তাদেরকে কে যেন ট্রেনিং করিয়ে রাখছে, নিজের ইচ্ছায় আপন গতিতে তারা চলছে, কোনো অশৃঙ্খলা নেই, নিজে থেকেই নিজের রাস্তা করে নিচ্ছে। আমরা যে কবে হব তাদের মতো দর্শক বিন্দু।